আম খাওয়ার পরে পাঁচ ধরনের খাবার খাওয়া যাবে না, খাইলে আপনার রোগ হবে। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যে কাজটা তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এমন কোন কাজে নিজেকে ঠেলে দেওয়া যাবে। তাহলে এক নাম্বার যে খাবারটি আপনি খাবেন না, আম খাওয়ার পরে পানি খাবেন না। এটা পানি খেলে আপনি অ্যাসিডিটির সমস্যায় ভুগতে পারেন, কারণ এই আমের ভেতরে এমনিতে প্রচুর পরিমাণে একটা পানি জাতীয় খাবারের ভাবটা আছে না নাই? তো আম যখন আপনি খেয়েছেন, এরপরে যদি আপনি আবার পানি খান, ফলে আপনার পেটে ব্যথা হতে পারে। মেডিকেল সায়েন্স বলছে আপনি অ্যাসিডিটির যে প্রবলেম এটা ফেস করতে পারেন। তাহলে যখন আপনি আম খাইছেন, বেশি বেশি পানি খাওয়া যাবে। দুই নাম্বার, আম খাওয়ার পরে দই খাবেন না। কি খাবেন না প্রিয় ভাইরা? কারণ দই খেলে মেডিকেল সায়েন্স বলছে আমের পরে, আম খাওয়ার পরে কেউ যদি দই খায় তার অ্যালার্জির প্রবলেম হতে পারে। কিসের প্রবলেম হতে পারে? অ্যালার্জি। আবার অনেকে দেখা যায় দুধ আম মিক্স করে খায়, অনেকে আছে এরকম। তাহলে দুধ আর আম মিক্স করে খাবেন না। তিন নাম্বার, আম খাওয়ার পরে করলা খাবেন না। কথা বলেন, কি খাবেন না? করলা খাবেন না। করলা খেলে মেডিকেল সায়েন্স বলছে যে ব্যক্তি আম খাওয়ার পরে করলা খায় তার বমি হয় বেশি। কি হয় বেশি? বমি হয় বেশি। আর বমি হলে আপনার ফিজিক্যালি যে কন্ডিশন যেটা খুব ভালো ছিল এটা অটোমেটিক্যালি খারাপ হয়ে যায়। চার নাম্বার, আম খাওয়ার পরে ঝালযুক্ত কিংবা মশলাযুক্ত কোনো খাবার খাবেন না। পাঁচ নাম্বার যেটি সেটি হচ্ছে এই কোমল পানীয় কোনো জিনিস আপনি আম খাওয়ার পরে খাবেন না।